হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে 7:05, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি ওই 6টার সময় উঠেছি।
মাম্মা, ভিডিও আমি লাইট তো এখানে লাইট অফ করে দেখবো।
না, ও পুরো অন্ধকার হয়ে গেছে, বাইরে পুরো মেঘ করে এসেছে, একদম অন্ধকার, মনে হচ্ছে যেন বৃষ্টি নামবে। বৃষ্টিতে হবে না, সে ফালতু বলে লাভ নেই। দেখি এবারে তো টিফিনটা এখানে রেডি করে দিয়েছে, আমাদের চাটা করবো। আজকে সকালে রুটি করলাম, হচ্ছে ওকে টিফিনে রুটি দিয়েছি আর লাউয়ের তরকারি দিয়েছি। তো আমাদের জন্য করে নিয়েছি রুটি একবারে। এবারে চাটা করবো, চাটা খেতে খেতে তোজোকে রেডি করে দেবো। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থেকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। এই যে তোর টিফিন রেডি, এখানে দিয়েছি একটা কলা দিয়েছে। কলা দিলে কি বলতো টিফিন বক্সেই দিই না, তো ওই এমনি দিয়েছিলাম একবার ব্যাগের মধ্যে, সে একদম কি করেছিল গলিয়ে ফলিয়ে ব্যাগে ট্যাগে লাগিয়ে। আর এই যে গ্লুকন-ডি দিয়ে দিয়েছি, কেননা প্রচণ্ড গরম তো, ওই জন্য গ্লুকন-ডি দিয়ে দিই। কোল্ড ড্রিঙ্কস ছিল, কোল্ড ড্রিঙ্কস দিতাম, আর এই এখন গ্লুকন-ডি দিচ্ছি, অতিরিক্ত গরম, যে জল আর এই টিফিন। আর আমাদের এখানে যে চাটা করে নেবো, রুটি একবারে করে নিয়েছি, চা দিয়ে খাওয়া হবে একটা করে, আর পরে খাওয়া হবে। চলো চাটা করি। আর এই টিফিন বক্সগুলো তোজোর হচ্ছে কমপ্ল্যানের সাথে, এই দেখো একটা রয়েছে, এই একটা, এই একটা তো কমপ্ল্যান খায়, নিচে আর একটা রয়েছে, চারটে হয়েছে। আগে দিত না, এখন ফ্রি দেয় কমপ্ল্যানের সাথে। এই যে বাইরেটা পুরো মেঘলা করে আছে একদম, তাও বৃষ্টি হবে না, আবার মেঘ উড়ে চলে যাবে।
ও বৃষ্টি হয়ে
বৃষ্টি দেখো বিশাল জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যে স্কুলে যাবে করি কি করে, রেডি করে দিয়েছি ওকে, কিন্তু সেই জোরে বৃষ্টি হচ্ছে, ক্যামেরায় তো বেশি বোঝা যাচ্ছে না, বিশাল জোরে হচ্ছে। এই দেখো এই জায়গাটা দিয়ে দেখো, বুঝতে পারছো কেমন জোরে হচ্ছে। এত জোরে হলে যেতে পারবে না, রেডি করে রেখেছি, যদি কম হোক। এখন 7:15 20 বাজছে, এই যে রেডি করে দিয়েছি। অনেক ওরে বাপরে, জলের স্পিড দেখ তো, জয় দেখ। ভালো হয়েছে, একটু বৃষ্টি হোক। ওদের জল বিশাল জোরে হচ্ছে না, ওদের পার্কে জল জমেও গেল। ভালো হয়েছে, বৃষ্টি একটু হোক, সারাদিন লেগে থাকুক দিনই দুদিন পুরো একদম। আজকে ভাবলাম মেশিনটা চালাবো, হবে না, ঠিক আছে থাক, কোনো ব্যাপার না। কি হয়েছে বলো?
যেতে হবে না।
দাঁড়াও, বৃষ্টিটা কমে গেলে চলে যাবো বাবা, ফালতু কেন কামাই করবো বলো, একটু বৃষ্টিটা কম হয়ে যাক।
আরে যেতে
এখন ড্রেস খুলবি না বলেছি, বৃষ্টি কম হলে যাবি, বৃষ্টি বেশি থাকলে যাবি না। এক কথা এতবার বলতে হয় কেন? বিছানাটা গুছিয়ে নেবো। আর এই যে দেখো পাগল হয়ে গেল, তুলে যাবে না যাবে না করে। বলছি দাঁড়া, বৃষ্টি এত জোরে হলে থোড়ি যেতে পারবি, অনেক জোরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটাও আর হওয়ার টাইম পেল না। দেখি এদিকে তাকাও, কেমন লাগছে?
বেকার।
কেন?
আরে যাবি না, দাঁড়া আগে দেখি 10 মিনিট, যদি থেমে যায় ফালতু যাবি না কেন, কি করবি বাড়ি বসে থেকে? এমনি এমনি কেউ স্কুল কামাই করে বলো? কামাই করতে দেবো কেন? ফালতু কেউ কামাই করে স্কুল একদিনে জানো না কত কিছু করায় স্কুলে। তোজোকে স্কুলে দিয়ে আসলাম, তোজোর পাপা আমি দুজনাই গিয়েছিলাম, কারণ বৃষ্টি সে থেমে গিয়েছিল একদম। দিয়ে তারপরে আবার যেই রাস্তায় গিয়েছে আবার জোরে চলে এসেছিলো, সেরকম জোরে আসেনি, মানে আগে যেরকম জোরে হচ্ছিলো তার থেকে একটু কমে গিয়েছিলো। যাওয়ার সময় একদম কম হয়ে গিয়েছিলো, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি কোনো রকমে রেডি হয়ে দৌড় দিয়েছি। দিয়ে রাস্তায় পুরো একদম সে মনে হচ্ছে বন্যা হয়ে গেছে, জোরে হয়েছে যেটুকু ওই 10-15 মিনিট মতো জোরে বৃষ্টি হয়েছে, 7:30টার সময় থেমে গিয়েছিলো। যে তাড়াতাড়ি করে রেডি হয়ে 2 মিনিটে চলে গিয়েছি। দিয়ে রাস্তায় যেই অর্ধেক রাস্তা গিয়েছি তখন আবার জোরে চলে আসলো। তো যাই হোক দিয়ে আসলাম, নয়তো ফালতু স্কুল কামাই করে কি করবে। আর স্কুলের ওই রাস্তায় মানে চারিদিকে চার মাথা মোড়, চারটে রাস্তাতেই পুরো ভিড় একদম, যেদিক দিয়ে যাচ্ছে সেদিক দিয়ে একদম পুরো চার মাথার মোড় পরে ওখানটা জ্যামও লেগেছে। বৃষ্টি হচ্ছে আর সব যাদের গাড়ি ফাড়ি আছে গাড়ি করে আজকে বেশি দিতে আসছে, আরও বেশি জ্যাম হয়ে গেছে। দিয়ে তারপরে আসার সময় চলে আসলাম, দিয়ে এখন আবার পুরো বন্ধ হয়ে গেছে, একদম থেমে গেছে। এখানে বৃষ্টি হবে ওই একটুখানি হবে, বেশি বৃষ্টি হয়। তো যাই হোক চলো, এদিকে বিছানা ফিছানা অর্ধেক গোছানো হয়েছিল, ও যাবে না যাবে না করছিল, আমি ভাবছিলাম মনে হয় আজকে যাওয়া হবে না। দিয়ে তারপরে আবার বিছানাটা অর্ধেক গুছিয়ে আবার এসে আবার কম্বল টম্বল কাঁথা ফাথাগুলো ভাঁজ করলাম। তো যাই হোক চলো দেখি এবারে রান্না বান্না করি। আর আজকে তোজোর পাপার সবজিও আনতে যেতে হতো, সবজিও ঘরে কিছু নেই, কিন্তু এত বৃষ্টির মধ্যে যাবে কি করে, সেই জন্য আর যেতে পারলো না। ওই সন্ধ্যেবেলা আসার সময় নিয়ে আসবে এখন, আর মাছও নিয়ে আসবে। কালকে তো মঙ্গলবার, এখানে আবার মঙ্গলবারে মাছ পাওয়া যায় না, আর ওই আজকে বুধবার সকালে তো পাওয়া যায় না, সেই জন্য আর ওই বিকেলবেলা সন্ধ্যেবেলায় নিয়ে আসবে। কালকে আর পরশু দিন করবো। তো যাই হোক কালকে ডিম রান্না করেছিলাম, আজকে দেখি ডিমের ঝোল করেছিলাম কালকে অনেকদিন পর, অমলেট করে ঝোল না, এমনি আস্ত ডিম সিদ্ধ করেই ঝোল করেছিলাম, ভালোই লাগছিল। আর হচ্ছে তোমার শুধু আলু দিয়ে বেশি ভালো লাগে না বলে গরমে পটল আলু দিয়ে করেছিলাম, বেশ ভালো লাগছিলো। তো আজকে দেখি ডাল করবো, পটল ভাজা করবো, আর লাউ করেছিলাম কালকে, লাউয়ের খোসাগুলো রেখে দিয়েছি, লাউয়ের খোসা বাটা করবো, এই করবো। আর ডিম টিম ভেজে নেবো ওখানে দুপুরবেলা খাওয়ার সময়। তো চলো দেখি ঝটপট এবার রান্নাটা করি, 8টা বেজে গেছে। তোমার হচ্ছে ডালটা সিদ্ধ করতে দিয়ে পটল টটলগুলো কেটে নিই। চলো রান্না বসাবো, বেজে গেছে 8:40 বেজে গেছে, অনেকটা টাইম লেগে গেল, কাটাকুটো করতেই তো টাইম লেগে যায়, রান্না করতে তো বেশি টাইম লাগে না। তো ডালটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে, এই যে টক ডাল করবো, গরমে তো টক ডাল ছাড়া খাওয়া যাবে না কিছু। তো ডালটা আগে সাতলে নিই, দিয়ে তারপরে তোমার হচ্ছে দাঁড়াও দেখাচ্ছি। ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর এই যে দেখো একটু চপ বানাবো আজকে, আর তোমরা চপের রেসিপিটা শেয়ার করতে বলেছো, তোমাদেরকে শেয়ার করে দেবো ওখানে। এই যে আদা রসুন, আর এখানে এই যে এটা চপের পেঁয়াজ কুচি, এটা হচ্ছে ইয়ে করব লাউয়ের খোসা বাটা করব, পেঁয়াজ, পেঁয়াজ বলছি, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা। আর এই যে এটাও চপের জন্য পেঁয়াজ আর লঙ্কাটা, লঙ্কা কুচিটা, আর এই যে পটল ভাজবো। আর করবো হচ্ছে এই যে এই চারটে আলু সিদ্ধ করতে দিয়ে দেবো, একটু বেশি করেই থাকবে করা, পরেও খাওয়া যাবে। এটা তো বাড়িতে বানানো চপ, ভাতের সাথে খেলেও বেশ ভালো লাগে, তেল থাকে না ধরো। আর এই যে সে ভাতের সাথে খেয়েছিলাম আগের দিন, হেভি লাগছিল। আর তোজোর বাবা তো সে রাত্রে এসেই খাবে, তাছাড়া তো আর খেতে পারবে না। দেখি যদি এখন হয়ে যায় বলবো ওখানে, যদি খাই তো খাবে, এখন খাবে না, এখন সে রাত্রেই খাবে, অফিসে তো আর নিয়ে যাবে না। এই যে অনেক টাইম লাগবে এই বাটা খেতে, তো এত ভালো লাগে লাউয়ের খোসা বাটা, করতে খুব কষ্ট। তো যাই হোক, এই যে এগুলো ভালো করে ছোটো ছোটো করে কেটে নিয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। তো চলো দেখি আগে ডালটা সাতলে নিই, তারপরে এসব করি। টক ডালটা দেখো ফুটে উঠেছে, একটু ভালোভাবে ফুটে যাক। ফোড়ন দিয়ে নিয়েছি। টক ডালের ফোড়ন মানেই তো শুকনো লঙ্কা আর সর্ষে। আমটা পাওয়া যাচ্ছে তাই না, এই গরমে পেঁয়াজ ডাল খাওয়া যায় না বাবা। এখানে আমটা বেশ ভালো পাওয়া যায়, পুরো একদম ডাসা ডাসা আচারেরই আম, যে আম দিয়ে আচার করেছিলাম ওই আম, হেভি সুন্দর আমগুলো। আর এই যে দেখো এখানে এই যে আলু চারটে একটু লবণ দিয়ে দিয়েছি, এবারে সিদ্ধ বসিয়ে দিই। মানে আলুর চপ বানাবো বললাম তো তোমাদেরকে, তো আলুগুলো আগে সিদ্ধ করে নিই। এখানে দেখো তিনটে শুকনো লঙ্কা, সামান্য একটুখানি জিরে আর একটু গোটা ধনে, এই তিনটে শুকনো খোলায় ভেজে নেবো, মানে কড়াইতে ভেজে নেবো আর কি। আর এই চপের রেসিপি কি বলতো আলাদাভাবে শেয়ার করছি না, যেহেতু ব্লগ, তোমরা পুরো ব্লগটা চেক করে নিও তাহলেই বুঝতে পারবে। কেন এটা তো আমার রেসিপি ভিডিও না, রান্নার ভিডিও তো না, সেই জন্য পুরো ওইভাবে শেয়ার করছি না, এইভাবে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আগে যখন বানিয়েছিলাম তোমরা অনেকেই বলেছিলে যে দিদি যখন বানাবে রেসিপিটা শেয়ার করো, কেউ দিদি, কেউ বোন, কেউ বৌদি ভাই। বলেছিলাম ঠিক আছে যখন বানাবো তখন শেয়ার করে দেবো। এইটাই হচ্ছে চপের, মানে আলুর চপের মেন মশলাই হচ্ছে এটা। এখানে এই যে আলুর চপ বানানোর জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এই যে আদা রসুন বেটে নিয়েছি, লবণ, হলুদ, এখানে লাগবে একটু বিট লবণ, আর এই যে মশলাটা মানে আর কি ভেজে নিলাম, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা ধনে, এটাও গুঁড়ো করে নিয়েছি। আর এই যে আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি সিদ্ধ করে। তো চলো আগে তেলের ওপর পেঁয়াজটা দিয়ে দেবো, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আদা রসুনটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছিলো বলে আবার বন্ধ করে দিলাম, নয়তো আবার পুড়ে যাবে। আর এদিকে তোমার এই যে দাঁড়াও, এই টিভি এর সাউন্ডটা কমাও না, এত জোরে জোরে তুমি সাউন্ড দিবা। এখানে এই যে লাউয়ের খোসাটা ভাজা ভাজা করে নেবো বেশ ভালোই, তারপরে এটাকে বাটবো, বেটে নিয়ে আবার ভাজবো, বেটে নিয়ে আবার তেলের ওপর ভেজে নেবো। চলো এটা ঢাকা দিয়ে করি তাহলে তাড়াতাড়ি হবে। প্রথমে ভাবলাম এটা আগে হয়ে যাক তারপরেই করবো, দেখলাম এটা হতে অনেক টাইম লাগবে, এটা হতে হতে এদিকে আমার চপ বানানো হয়ে যাবে, চপের পুর তৈরি হয়ে যাবে। চলো তেল গরম হয়ে গেছে, একটুখানি হলুদ দিয়ে দিই, আমার গায়ে ছিটকাবে।
লঙ্কাটা একটু কমিয়ে দেবো, লঙ্কাগুলো খুব ঝাল, আমি হচ্ছে একটা ঝাল হলে খেতে পারি না, ঝাল কম হলে ঠিক আছে, ঝাল বেশি হলে খাওয়া যায় না। তার মধ্যে আবার শুকনো লঙ্কা দিয়েছি ধরো তিনটে। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে একটুখানি লাল হওয়া পর্যন্ত ভেজে নেবো, তারপরে আদা রসুন বাটাটা দিয়ে দেবো। এবার এই যে আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দেবো হলুদ, বেশি হলুদ দেবো না, অল্পই দেবো। কাঁচা লঙ্কাটা দিয়ে দিই, লঙ্কাটা সবটা দেবো না, ঝাল হয়ে যাবে বেশি। লবণটা পরে দেবো, আগে আলুগুলো দিয়ে দেবো, তারপরে আলুগুলো এরকম হাত দিয়ে এরকম করে নিলেই হবে। ম্যাশারে ম্যাশ করেও নিতে পারো তোমরা, হাত দিয়ে করে নিচ্ছি, হাত দিয়েই হয়ে যাবে। এই যে আলুটা ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি, চলো এবারে দিয়ে দিই আলুটা। এবারে এর মধ্যে দেবো লবণ, আর দেবো একটু বিট লবণ, যাতে টেস্টটা ভালো হয় সেই জন্য। ওই জন্য ওই লবণ একটু কম দিয়েছি। বিট লবণ আবার বেশ আর লাগবে না। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করবো অনেকক্ষণ ধরে, দিয়ে তারপরে লাস্টে মশলাটা দেবো। সব দেওয়া কমপ্লিট, আর কিছু দিতে লাগবে না। তো এই যে দেখো পুরটা একদম রেডি। এবারে মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা সবটা দেবো না, একটু রেখে দেবো, এতটা দেওয়াল দিলে বেশি হয়ে যাবে। সেটা তো যথেষ্ট। রান্না বান্না এই কমপ্লিট হলো, 10টা 5 বেজে গেছে। এই যে টক ডাল, পটল ভাজা, এই যে লাউয়ের খোসা বাটা, এটা করতেই সব থেকে বেশি টাইম লাগে। তো সেই টেস্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে, হেভি লাগে। আমি শুধু এইটা দিয়ে হলেই আমি ভাত খেয়ে নেবো, আমার এত প্রিয় এটা। মানে যে কোনো পাতা বাটা জিনিসটা, পাতা বাটা বলো বাটাবুটি জিনিস আমি সব থেকে প্রিয়। আর এই যে চপের পুরটা এরমভাবে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, আর ঠান্ডা হয়েও গেছে। এবারে ওই চপের আকারে শেপ দেবো, শেপ দিয়ে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো, 1 ঘন্টা মতো রেখে দেবো, সেট হয়ে যাবে পুরো।
দিয়ে তারপরে দুপুরবেলা খাবো। তার আগে বের করে রাখবো, 1 ঘন্টা হয়ে গেলে ডিপ ফ্রিজ থেকে বার করে নর্মাল ফ্রিজে রেখে দেবো। তো এখন তোমার বেজে গেছে 10:40 বেজে গেছে। এবার আমি খেয়ে নিই, সকালে খিদে পেয়ে গেছে খুব। তো দেরি হয়ে গেলে সব করতে করতে ধরো অনেকটা টাইম লেগে গেলো। এখন এক গাদা বাসন আছে, বাসনগুলো মাজবো। রুটি দিয়ে আর পটল ভাজা দিয়ে খেয়ে নিই। সকালে তো রুটি করেছিলাম, একবারে করে রেখেছিলাম, তো রুটি পটল ভাজা দিয়ে খেয়ে টেয়ে নিয়ে তারপরে বাসন মাজবো। কিচেন টিচেন এখনো উপরটা মোছা হয়েছে, নিচে টিচে এখনো ঝাড় দিয়ে মুছবো। আর ঘর দূর মোছা হয়ে গেছে, আমি ঝেঁটিয়ে দিয়েছিলাম, তোজোর বাবা মুছে দিয়েছে, ও অফিসে বেরিয়ে গিয়েছে। বৃষ্টি মেঘলা মেঘলা পড়ে আছে, কিন্তু ভ্যাবসা টাইপের গরম আছে একটুখানি। বৃষ্টি হলে কি আর কিছু হয়, ওই 15-20 মিনিট মতো একটু জোরে হয়েছিল, তারপরে ওই একটু একটু ফিস ফিস করে হচ্ছিলো। কিন্তু জল জমেছে রাস্তায় বিশাল, কারণ ওই 20 মিনিট যে বৃষ্টি হয়েছে না, বিশাল জোরে হয়েছে, মানে সেই জোরে রাস্তায় গিয়েছি তোজোকে দিতে পুরো মনে হচ্ছে বন্যা হয়ে গিয়েছে, এত জল। এখনো তো হয়তো টেনে গিয়েছে অনেকটাই। তো যাই হোক, আর অটো করে চলে যাবো না, তো ওই রাস্তার যা হাল, এমনি অটো করেই যাচ্ছি। কালকে হেঁটে গিয়েছিলাম অনেক কদিন পর, যা গরম, তো কি করবো, তো আজকে অটো করে চলে যাবো। তো চলো দেখি। তো এই যে দেখো কিছুটা পুর বেঁচে আছে, ওটা রেখে দিয়েছি, ওটা আবার কালকে খাওয়া যাবে। আর এই যে এই বাড়িতে বানানো তো খেলেও অতটা বেশি বোঝা যায় না, কারণ তেল ধরো পুরো রিলিজ করে নিই, দিয়ে তারপরে তোমার হচ্ছে মশলা তো সেরকম না, আর যে তেলে আমরা ভাজি আর দোকানের মতো তো না যে সেই একদিনের তেলে পাম তেলে ভাজে, আর সে অনেক দিনের তেল, এক তেল কতবার ইউজ করে তার ঠিক নেই। তো যাই হোক এরকম করে নিলাম, আর পুরটা সেই সুন্দর টেস্ট হয়েছে। তো চলো এবার ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিই, 1 ঘন্টা রেখে দেবো, দিয়ে তারপরে আবার বার করে নর্মাল ফ্রিজে রেখে দেবো, তাহলে সেট হয়ে থাকবে। তাহলে যখন এটা কি বলতো এর হাতের ওপর নিয়ে যখন ওই বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে ভাজবো না তেলের ওপর দিয়ে, তখন আর হাতে লেগে যাবে না, নয়তো খেয়ে নিই। তো কাজ বাজ মোটামুটি সব কমপ্লিট হলো, শুধু ওই ব্যালকনিটা পরিষ্কার করা বাকি আছে। এই ব্যালকনিটা সাফ করে নিয়েছি, কটা জামা কাপড় ছিল জামা কাপড়গুলো ভাঁজ করলাম। আর এগুলো একটু তো যে রেনকোটটা পরে গিয়েছে অনেকদিন পরে, খুব খুশি হয়েছে। প্রথমে তো যাবো না যাবো না করছিলাম, বাবু বাড়িতে কেউ ফালতু কামাই করে বসে থাকে, ওর পাপাও বলছিল পাঠাতে হবে না। আমি কেন পাঠাবো না বলো তো, বৃষ্টি থেমে গিয়েছে, ফালতু বাড়ি বসে থেকে কি করবে, এমনি একদিনে কত কিছু করিয়ে দেয় স্কুলে। তো এই যে হটপ্যাডটা গরম করে নিয়েছি, চল স্যাক দিই, স্যাক দিলে পরে একটু রিল্যাক্সও হয়। অনেক কদিন দেওয়া হয়নি, দেবো দেবো করে রোজই আর দেওয়া হয় না। সন্ধেবেলা পড়াতে বসে তো আর দেওয়া হয় না, কারণ এক জায়গায় স্ট্রেট ভাবে ধরো বসে পড়ানো হয় না, সেই নিচু হয়ে ঝুঁকে ঝুঁকেই করতে হয়, তো সেই জন্য হচ্ছে তোমার আর দেওয়া হয় না। সকালবেলাতে দিয়েছিলাম সেদিন, পরশু দিন দিয়েছিলাম একটুখানি। তো যাই হোক, এটা দিলে পরে একটু ভালো, একটু কম থাকে।
চলো পরে কথা হবে। তো স্নান ধান হয়ে গেছে, আর এখন বেজে গেছে 1:05 বাজে। তো অটোওয়ালা আঙ্কেলকে ফোন করে দিলাম, আমি রোজ যাওয়ার আগে একবার করে ফোন করে দিই, কিন্তু ফোন তুললো না। বৃষ্টি ফিষ্টি হচ্ছিলো বলে রাস্তায় জ্যাম ফ্যাম লেগে যায়। উনি আবার একটা ম্যাডামকে আনতে যায়, সরকারি স্কুলের টিচার, ওনাকে নামিয়ে দিয়ে, মানে এখানে আর কি বাড়ি আর কি অটো স্ট্যান্ডের পাশেই 9 সেক্টরে স্কুলে চাকরি করে, ওখান থেকে নিয়ে যায়, মানে যাওয়ার সময় সকালে দিয়ে আসে আবার নিয়ে আসে। তো ওনাকে নামিয়ে তারপরে আবার আমাকে আনতে যায় আর কি। তো মানে আমি যাই আর কি ওনার সাথে। তো আজকে মনে হয় 1টার সময় ছুটি হয় ওই ম্যাডামের, ওখান থেকে 1টা 20-র মধ্যে চলে আসে, দিয়ে তারপরে এখানে চলে আসে। তো ফোন করলাম, ফোন উঠালো না, দেখি আর একবার ফোন করি, যদি না হয় তাহলে আমি অন্য কিছু ধরে চলে যাবো, দেখি একটু আগে বেরিয়ে পড়বো। বডি রিক্সা ছাড়া তো আর কিছু পাওয়া যায় না, ওই করেই যেতে হবে। বডি রিক্সায় যাওয়া তো না, শরীরে একেবারে ঝাঁকুনিও হয় বিশাল, কিন্তু গরমও প্রচন্ড গরম, যে হেঁটে যাবো ওই রাস্তার যা কাদা প্যাচ পেচে, বাবা কালকে গিয়েছে আমার জামা টামা সব কাদা হয়ে গেছিলো, জামা প্যান্ট পুরো একদম। আর তোজো সেই ওকে বলছি বাবা ওই কাদার মধ্যে জুতো নিয়ে ইয়ে করিস না, থাবিয়ে থাবিয়ে জুতো নিয়ে জুতো পরে ওই ওই করছিল, জলের মধ্যে দিয়ে আসছিল। ওইদিকেও একটু কালকে বৃষ্টি হয়েছিল হালকা এদিকে, আর ওই ওর স্কুলের ওদিকে দেখছিলাম বিশাল জল জমে গেছিলো, মানে ওদিকটা হয়তো একটু জোরে হয়েছিল। তো যাই হোক দেখি আর একবার ফোন করি, নয়তো মানে একবার করে যাওয়ার আগে ফোন করে দিই, তারপরে ওখানে গিয়েও আমাকে আবার ফোন করতে হয়, উনি একবারে আসে না। তো যাই হোক হচ্ছে দেখি একবার ফোন করি, যদি না তোলে তাহলে হচ্ছে আমি আগে আগে বেরিয়ে যাবো। 1:05 বাজে, তো 1:20-র সময় বেরিয়ে পড়বো। তো চলো, চুলটা এই যে শ্যাম্পু করলাম আজকে, একটু ভিজে ভিজে আছে, বেঁধে নেবো, দিয়ে বেঁধে নিয়ে চলে যাবো। তারপরে যখন দুপুরবেলা শোবো মিলিয়ে দেবো, এমনি শুকিয়ে যাবে। চলো তো এই যে তোর ছুটি হয়ে গেছে, চলো অটোওয়ালা আঙ্কেল চলে এসেছিলো, ফোন করে দিয়েছিলাম, তখন ধরেছিল না, তারপরে করেছিলাম ধরেছিল, বললো চলে আসবো। ম্যাডামের বললো এখন 12:45 ছুটি হয়ে যাবে, তাহলে তো কোনো ব্যাপার না। বাবু জলের মধ্যে পা দিও নয়, দেখো জলের মধ্যে ইয়ে করবো শুধু। তো শোনা গরম আছে, বৃষ্টি হয়েছে একটুখানি, আর বিশাল গরম। 10-15 মিনিটের বৃষ্টিতে কি আর কিছু হয়, গরম হবে না কেন বাবা? হ্যাঁ শোনো, গরম লাগছিল স্কুলে? এদিকে তাকা, লাগছিল? এমনিতে লাগছে না, কিন্তু বাইরে বেরোলে গরম লাগছে। তো এই যে চলে এসেছি, তোর জন্য নাকি গরম লাগছে না, আমার তো খুব গরম লাগছে। ও বলছে গরমই নেই। হ্যাঁ ওর ওপর বসবি কেন, চলো।
আরে এর উপর বসে এরকম একটা ফটো।
ও নাকি লোকের গাড়ির ওপর, যখন পাপা কিনবে তখন পাপার গাড়ির ওপর বসে তুলবি। দাঁড়া, চলো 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 চলো। ওই যে নিচের আন্টিরা নেই ঘরে, নিচের আন্টির বাবার বাড়ি হচ্ছে দিল্লিতে, ওই জন্য মধ্যে মধ্যে দিল্লিতে যায়। বাবা মা বেঁচে নেই, দাদা বৌদি আছে, ওখানে যায় মধ্যে মধ্যে। ভালো, আমি দিল্লিতেই ভালো বলছে, আন্টি বলছে হ্যাঁ গুরগাঁও থেকে দিল্লি অনেক ভালো।
আর এই যে এই বাড়িটা ভাঙছে, একদম নোংরাই নোংরা হয়ে গেছে। চলো, যারা কিনেছে নতুন করে আবার বানাচ্ছে, বিক্রি হয়ে গেছে।
হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন, কেমন আছো? তো আমি একটা জিনিস বলছি, আমার স্নান হয়ে গেছে।
এখন বলো, স্নান ধান করালো মাম্মা। হুম
আর যেন আমি না ফেভারিট টেবল ভালো বলেছি, মাম্মা আমার শিখিয়েছে, ওই জন্য বেড বলো আমি কাটাও না।
হুম
আমার যেন কিউ ক্ল্যাপ মাম্মা, আরে মাম্মা জানো আমার লোগোটা না বেটে বেটে যাচ্ছিল, ওই জন্য ক্ল্যাপ করাইনি।
বলো বল।
আমার একটু বাড়ি না, ওই জন্য শুধু স্পেশাল আমার ক্ল্যাপ।
আচ্ছা তাই, শুধু priyankকে লিয়ে ক্ল্যাপ কর দো। আচ্ছা, সবাইকে ক্ল্যাপ করিয়েছে ম্যাডাম, বাহ গুড বয়।
हाँ मम्मा, मम्मा तुम लोगों को एक चीज बताओ, हार्ट हार्ट हमें किस किस से प्रोटेक्ट करता है?
ক্যা
किस किस चीज से हार्ट हमें प्रोटेक्ट करता है?
কি হাট
हाँ, घर घर
ঘর, হাউস, হ্যাঁ বলো।
हाउस।
হুম হুম home, home মানে ঘর, হাউস মানে তো বাড়ি, পুরো বাড়ি।
एक तो rain, dust, white,
হুম
एक तो वाइट एनिमल, वो ना ना रेन, कोल्ड, डस्ट।
আচ্ছা, এগুলোর থেকে ঘর আমাদের প্রোটেক্ট করে, ঠিক। এত কিছু জানো তুমি, বাবা।
मैम ने हमें सिखाया है।
আচ্ছা শিখায় আজ, ঠিক আছে, যাও তুমি ঘরে চল যাও, এসি চলছে, ঘরে চল যাও।
हाँ।
আর এই জলের বোতল টোতল সব রেডি করো গে, আমি এদিকে চপগুলো ভেজে আসছি, যাও। তো এই যে চারটে ভাজবো, তোজোর দুটো আমার দুটো। ভাত এখানে বেড়ে নিয়েছি, এটা আমার ভাত আর এটা তোজোর ভাত। তোজোকে আর এই বাটাটা দিচ্ছি না, কারণ এতে খুব ঝাল, আর এতে ঝাল না হলে ভালোও লাগে না। আর এই যে এখানে তেল গরম বসিয়ে দিয়েছি, চলো এবারে চপ কটা ভেজে নিই। ব্যাটারটা আগেই করে রেখেছিলাম। দাঁড়াও, তো এই যে দেখো তেলটা একটু বেশি গরম হয়ে গেছিলো বলে এবার অফ করে দিয়েছিলাম গ্যাসটা। এই যে এটা দেখো লাল লাল, এরকম লাল লাল করেই ভাজবো অবশ্য।
আর তোমরা তো পাগল হয়ে যায় কেন চপের ভিডিও দেখার জন্য? সেটাই বুঝতে পারি না, পাগল হয়ে যাবে।
এটা সবার খেতে ইচ্ছা হয়েছে ওই জন্য কেমন করে বানাই তাই জিজ্ঞাসা করে। তুমি যেমন পাগল হয়েছো আজকে চপ বানিয়েছি বলে, তোমার বলছি যে একবার স্কিপ করো, তুমি বলছো না, তেমনি সেই জন্য সবাই পাগল হয়েছে, বুঝলে, সবার খেতে ইচ্ছা হয়েছে।
একটু লাল লাল করে ভেজে নেবো। তো এই যে দেখো চপগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। তো এই যে দেখো গরম গরম চারটে চপ ভেজে নিয়েছি। তো চলো খেয়ে নিই এবার। তো দুটো আমার দুটো। আর একটু বিট লবণ ছড়িয়ে নিয়েছি উপর থেকে, বেশ ভালো লাগবে খেতে। আর ডাল একসাথে নিয়ে নিয়েছি, আমার ডাল থেকে তোজোকে দিয়ে দেবো, কারণ আমি এত ডাল খাবো না। চলো, কেমন খাচ্ছ সোনা চপ? কেমন?
সুন্দর।
সুন্দর। বলছে বানালে কি করে মাম্মা এত সুন্দর? সুন্দর হয়েছে, হেভি হয়েছে। আগের দিনের থেকেও আজকে বেশি ভালো হয়েছে টেস্টটা। বল আলুর ইয়েটা। আগের দিন আমি মশলাটা কি করেছিলাম, ওই জিরে ধনে ভাজা আর ওই শুকনো লঙ্কা ভাজার মশলাটা একটু বেশি দিয়ে দিয়েছিলাম, আজকে কম দিয়েছি, ঠিকঠাক হয়েছে। নয়তো আগের দিন একটু ওটা একটু বেশি হয়ে গেছিলো। আগের দিনও সুন্দর হয়েছিল, কিন্তু মশলার একটু হালকা গন্ধ বেরোচ্ছিল। আর আজকে পুরো পারফেক্ট। বল, দুই হাত দিয়ে খাচ্ছিস কেন? এই যে আমার সোনার বিছানা করা হয়ে গেছে, বিছানা করা হলো, জলের বোতল দুটো রেখে আসলো। তারপরে আজকে খেতে একটু দেরি করেছে, আমি ওদিকে বাসন মাজছিলাম, তারপরে ও গিয়ে থালা গ্লাস চামচ সব দিয়ে আসলো গিয়ে। তো চলো দেখি এবারে শুই। আর এই যে এসি চলছে আর ফ্যান চালাইনি। আর বাইরে দেখো বাবা এমন আওয়াজ করবে, এই ঘরটা ভাঙছে, মাথা খারাপ হয়ে গেল। এমনি গরমকাল, তার মধ্যে এই আওয়াজে মাথা খারাপ করে ফেল দিল আমাদের একেবারে। এই দেখো দেখো ড্রিল মেশিন দিয়ে ভাঙছে উপরের ছাদ, বিশাল আওয়াজ, মাথা খারাপ হয়ে যায় একদম আওয়াজে। চল চল এসি চলছে, আমি বন্ধ, জল পড়ছে। তো চলো দেখি একটু শুই, ঘুমানো ঠিকঠাক মতো হচ্ছে না কদিন থেকে, এক সপ্তাহ হয়ে গেল এই আওয়াজে মাথা খারাপ হয়ে যাচ্ছে, এক সপ্তাহেরও বেশি, 10 দিন হলো। কিন্তু রোজ আবার দেখি ভাঙে না, এক একদিন মনে হয় গাছে টাতে বা যাই হোক, এই দুপুরবেলাটা যেই শোয়ার টাইম হবে তখনই দেখবো। দেখো আওয়াজ দেখেছো কিরকম কান মাথা ধরে যাচ্ছে একেবারে আওয়াজে। তো চলো যাই হোক, এখন ফোন ঘাটাঘাটি করি 1 ঘন্টা মতো, দিয়ে তারপরে ঘুমিয়ে পড়বো। এখন বাজে 3টে, আজকে 3টে বেজে গেছে। চপ টপ ভাজতে যেতে দেরি হয়ে গেছে। আর চপের তরকারিটা আজকে আরো টেস্ট হয়েছে, হেভি সুন্দর হয়েছে। চলো। Hello friends, good evening. তো এখন বাজে 6টা 20, ঘুম থেকে উঠেছি, ওই 6টার সময় উঠে পড়েছি। ঘুম সেরকম একটা হয়নি, ওই আওয়াজের জন্য সে ঘুম হয়নি। 4:30টার সময় ঘুমিয়েছি, দিয়ে এবার 6টার সময় উঠে পড়েছি, অ্যালার্ম দিয়ে রাখি তো 6টার সময়, তো উঠে পড়েছি। দিয়ে তারপরে চপ টপগুলো ভাজলাম। আর হচ্ছে আর ওই যে তো জোসনা 6টা 10-এ উঠলো, 6টা 15 উঠেছে, ও এক্ষুনি উঠলো জাস্ট। নাও খাও।
ও গরম আছে।
গরম গরম গরমই তো খেতে হয়, না একটু ঠান্ডা হয়ে গেলে নরম হয়ে যাবে। না মুড়ি দেখা কর।
সিল হয়ে যাবে। তো চলো, দারুণ লাগছে খেতে। ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন আবঝা দেখো এদিকটা। ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night. Sonu good night করো। চলো, সেই লাগলো খেতে।